হ্যালো বন্ধুরা, আজকে আমি পমফ্রেট মাছের ঝোল রান্না করে দেখাবো। আমি এখানে মাঝারি সাইজের 5টা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এটাকে তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে নুন আর হলুদ ভালো করে মাখাতে হবে। নুন আর হলুদটাকে যেন ভালো করে মাছের এদিক ওদিক ও দুপিঠই ভালো করে মাখিয়ে নিতে হবে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তারপর মাছ প্রথমে তিনটে একসাথে সব দেবো না, তাহলে ভেঙে যাবে। ভেজে নিতে হবে, অল্প অল্প করে ভেজে নিতে হবে। প্রথমে মাছ ভাজা হয়ে গেলে এক পিঠ, তারপর ওটাকে উল্টে দিতে হবে। পরে পেছনের পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে আমি আবার বাকি যে মাছ রয়েছে সেগুলোকে ভেজে নেব। এটারও এদিক ওদিক করে দু পিঠ ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিয়ে এবার সামান্য একটু আমি তেল দিয়ে নেব। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তারপর প্রথমে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, সাথে একটু গোটা জিরে ফোড়ন দেব। শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব, তাহলে একটা সুন্দর গন্ধ আসে। তারপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে নেব। পেঁয়াজটা যত মিহি ও কুচি করে কাটবে তত তাড়াতাড়ি গ্রেভিটা হবে আর কি। পেঁয়াজটা লাল লাল একটু মানে ব্রাউন শেড হওয়া পর্যন্ত এটাকে নাড়তে হবে। দেখো আমার ব্রাউন হয়ে গেছে। এরপর আমি একটা বড় সাইজের টমেটোকে কেটে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। টমেটো দেওয়ার পর আমি একটু সামান্য নুন দিয়ে নেব, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে।
ভালো করে নেড়ে নুনটাকে পুরো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি একটু 1 চামচের মতন আদা বাটা আর রসুন 1 চামচের মতো, রসুনটাকে আমি এখানে থেতো করে নিয়েছি। এরপর আমি এখানে কিছু শুকনো মশলা দেব। প্রথমে আমি জিরে গুঁড়ো দেব। এটা ছোট চামচের আমি 3 চামচের মতন জিরে গুঁড়ো দেব। তারপর ধনে গুঁড়ো দেব ওই ছোট চামচেরই। এবার একটু হলুদ দিয়ে নেবো, এক ছোটো চামচে 1 চামচ উঁচু করে। এবার একটু সামান্য জল দিয়ে নেব। সামান্য জল এই কারণে দেব যাতে আমার শুকনো যে মশলাগুলো আমি দিয়েছি সেটা পোড়া না লাগে। যখনই তোমরা গুঁড়ো মশলা ইউজ করবে তখন একটু সামান্য জল দিয়ে নেবে, তাহলে মশলাটা ধরে যায় না, মানে পুড়ে যায় না। কিছু কাঁচা লঙ্কা আমি দু ফালি করে রেখেছিলাম, দিয়ে নিলাম। ঝালটা যে যার নিজের পরিমাণ মতন দেবে, আমি খুব বেশি ঝাল দিই না রান্নায়। এরপর আমার মশলাটা হয়ে গেছে, আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে গরম জল বেশি ইউজ করি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। তোমরাও চেষ্টা করবে যখন জল দেবে গরম জল দেওয়ার। এরপর আমি নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দিয়ে নেবে। জলটা আমার গরম জল দেওয়া ছিল বলে খুব তাড়াতাড়ি ফুটে গেছে ঝোলটা, তাই আমি এখন এবার ভাজা মাছগুলো এতে দিয়ে নেব। এবার কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেব। দেখো আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এটা একটু ফুটে নিলেই ব্যাস আমাদের রান্না হয়ে যাবে। বন্ধুরা, আমার যদি রান্না ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।